অনেক ভোরবেলা আমরা দুজনে বেরিয়ে পড়লাম, শর্মিষ্ঠা দি আর আমি। কোথায় যাচ্ছি? মায়াপুর। আর সেটা সম্পূর্ণভাবে আপনাদের সামনে তুলে ধরবো, সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা সাথে থাকুন। মায়াপুর দর্শন এবং কিভাবে যাচ্ছি, কিভাবে সেখানে থাকছি, সম্পূর্ণটাই আপনাদের সামনে তুলে ধরতে চাই। আপনারা ভালো করে দেখুন, এনজয় করুন। চলুন তাহলে শুরু করি আমাদের মায়াপুর যাত্রা। অনেক দিন ধরেই ভাবছি যে মায়াপুর যাব, তারপরে গুরুজির ডাক এসে গেল। কারণ গুরুজির কাছে আমি ভগবতম নিয়েছি, আর সেই গুরুজি আমাদেরকে ডাক দিল মায়াপুরের উদ্দেশ্যে। তাই কোনো কিছু না ভেবে আমরা দুজনে বেরিয়ে পড়লাম মায়াপুরের উদ্দেশ্যে। অবশ্যই সেখানে আমরা মন্দিরের ভেতরেই থাকবো, ওখানের অন্নভোগ, সেখানের প্রসাদ ভোগ নেবো, সেখানের প্রসাদই আমরা খাবো, সেই সম্পূর্ণটা আপনাদের সামনে তুলে ধরবো। চলুন তাহলে। সকলকে রাধে রাধে, অবিরাম ভালোবাসা। এবার চললাম মায়াপুরের উদ্দেশ্যে। ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর ডাকে চললাম মায়াপুর। তাই তো ভোরবেলা আমরা দুজন, আমার দিদি হয় সাথে বন্ধু, দিদি প্লাস বন্ধু সাথে চললাম মায়াপুরের উদ্দেশ্যে। অনেক ভোরবেলায় বেরিয়ে গেলাম, ভোর 4টের সময়, কারণ প্রথম ট্রেনটা আমাদের ধরতে হবে। কোনোভাবে সময় নষ্ট না করে খুব অল্প দিনের জন্য, এক থেকে মানে একদিন আর এক রাত্রি থাকবো আমরা, সেই উদ্দেশ্যে চললাম মায়াপুরের উদ্দেশ্যে। আর ভোরবেলা শীতের রাতে 4টের সময় kolkata, তিলোত্তমা শহর, আমাদের প্রিয় kolkata, সত্যি সুন্দর তার বৈচিত্র্য। এত ভোরবেলা kolkata শহরকে দেখতে আর একবার দেখলাম আমরা নতুনভাবে। কি সুন্দরই না লাগছে, চারিদিকে নিস্তব্ধ, ঠান্ডা বাতাস বইছে, তার মধ্যে দিয়ে সাঁই সাঁই করে গাড়িগুলো চলে যাচ্ছে। ছুটেছে আমাদের গাড়িটাও গন্তব্যস্থলে, কেন প্রথম ট্রেনটা আমরা হাওড়া স্টেশন থেকে ধরবো। আমাদের তিলোত্তমা শহর kolkata, সত্যি তার বৈচিত্র্য, তার রং রূপই আলাদা। অসাধারণ সুন্দর লাগছে চারিদিকটা, চারিদিকে আলোর ঝলমল করে উঠছে, আর তারই মধ্যে দিয়ে আমাদের গাড়ি দ্রুত গতিতে এগিয়ে চলল। প্রায় আমরা পৌঁছানোর কাছাকাছিতে চলে এসেছি। খুব সুন্দর লাগছে। কতক্ষণে আমরা হাওড়া স্টেশনে যাব, সেখানে অবশ্যই খুব লাইন পড়ে, আর সেখান থেকে আমরা যাব বিষ্ণুপ্রিয়া স্টেশন, সেখান থেকেই আমাদের মায়াপুরে যাত্রা শুরু হয়ে যাবে। সবটাই আমি দেখাবো, আপনারা সাথে থাকুন। অবশ্যই এটা খুব বড় ভিডিও হয়ে যাবে বলে দুটো খণ্ডে বিভক্ত করে দেখাবো। প্রথম খণ্ডে যাত্রাটা দেখাবো, দ্বিতীয় খণ্ডে পুরো মায়াপুর দর্শন করাবো। তাহলে চলুন আমার সাথে মায়াপুর দর্শন করুন। কিভাবে যাচ্ছি, কোথায় থাকছি, কি সমস্ত কিছু বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরবো। তারই পাশাপাশি তিলোত্তমা শহরকে ভোরবেলা সকলকে দর্শন করালাম, কেন আমাদের প্রিয় kolkata. আর সেই kolkata সকালবেলা ভোরবেলা কেমন সুন্দর লাগে, কতটা সুন্দর লাগে, সেটাকেই তুলে ধরবার চেষ্টা করলাম। অসাধারণ সুন্দর।
হাওড়া স্টেশনে চলে এলাম, গঙ্গা দর্শন করে নিয়েছি। ওইদিকে ছিল দক্ষিণেশ্বরের মন্দির। যথারীতি আমরা চলে এলাম হাওড়া স্টেশনের কাছে। হাওড়া স্টেশনে গিয়ে এবার আমরা তাড়াতাড়ি চলে যাচ্ছি টিকিট কাউন্টারের কাছে, কারণ ওখানে প্রচুর লাইন পড়ে যায়। একটা লেডিস লাইন থাকে আর একটা হচ্ছে জেন্টস লাইন থাকে। অবশ্যই আমরা যখন গেলাম একদম সকালকে সকলকে গুড মর্নিং। টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা ট্রেনে বসে পড়েছি। এই ট্রেন দিয়েই আমরা যাব আমাদের মায়াপুর। এটা যাবে বিষ্ণুপ্রিয়া স্টেশনে আমরা নামবো। টিকিটের লাইনে একটু খুব একটা ভিড় ছিল না, যেহেতু আমরা সকাল সকাল চলে এসেছিলাম, তাই আমাদের খুব একটা ভিড় হয়নি, একটু দাঁড়াতে হলো। তারপরে ওখান থেকে ট্রেনের টিকিট হচ্ছে 25 টাকা। যাই হোক, 25 টাকা টিকিট কেটে আমরা বেশ ট্রেনে উঠে পড়লাম। ট্রেন বেশ ছেড়ে দিল। ট্রেনটা প্রায় ফাঁকাই ছিল। ট্রেন থেকে বাইরে দেখতে ভীষণই ভালো লাগে। আস্তে আস্তে সূর্যের আলো ফুটছে এবং দ্রুত গতিতে ট্রেন ছুটে চলেছে, খুব সুন্দর। এবার স্টেশনে নেমে গেলাম, বিষ্ণুপ্রিয়া স্টেশনে নামলাম। নেমে দেখুন এটা হচ্ছে বিষ্ণুপ্রিয়া স্টেশন। মাত্র 25 টাকায় আমরা চলে এলাম মায়াপুরে। বিষ্ণুপ্রিয়া স্টেশনে আমরা চলে এলাম। আমি আর শর্মিষ্ঠা দি স্টেশন থেকে নেমে এবার ওখান থেকে একটা টোটো ধরবো। স্টেশনটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে বিষ্ণুপ্রিয়া স্টেশন। এখানে যারা যারা যাত্রীরা নেমেছে সকলেই যাচ্ছে মায়াপুরের উদ্দেশ্যে, তাই আমাদের কোনো অসুবিধা হলো না। জায়গাটা আমাদের কাছে নতুন হলেও কিন্তু অতটা অসুবিধা হলো না। আর এই হলো বিষ্ণুপ্রিয়া স্টেশন। এর আগেও আমি এসেছিলাম অনেক দিন আগে আমার পরিবারের সাথে, আমার হাজবেন্ড, আমার বাচ্চা এবং মাসির শাশুড়ি সকলের সাথে এসেছিলাম। সেটা আজ থেকে অনেক বছর আগে। যাই হোক, আজকে এতদিন পর আবার আসতে পেরেছি, ভীষণই মনটা ভালো লাগছে। স্টেশনটা ভীষণই খোলামেলা এবং পরিষ্কার, পরিষ্কার, আর খুবই ভালো লাগছে। বিষ্ণুপ্রিয়া, এই যে হচ্ছে বিষ্ণুপ্রিয়া স্টেশন। হাওড়া থেকে বিষ্ণুপ্রিয়া স্টেশনের ভাড়া হচ্ছে 25 টাকা। এবার এখান থেকে আমরা নেমে যাব। পাশ থেকে সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে নেমে গিয়েই টোটোগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। খেয়াঘাটে এই টোটো ধরে আমরা খেয়াঘাট যাব। খেয়াঘাট থেকে আমরা নৌকা পার হব। লঞ্চে করতে পারি, নৌকা করতে পারি, সেটা দেখাচ্ছি। পার হয়ে গিয়ে তারপরে আমরা মায়াপুরে যেতে পারবো।
তো এখানে সব টোটোগুলো দাঁড়িয়ে আছে। টোটোগুলো এখান থেকে টোটো ভাড়া হচ্ছে 20 টাকা। এই টোটো করে আমরা যাব খেয়াঘাটে, যেখান থেকে আমরা লঞ্চ পার হব। সব টোটোগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে। যথারীতি আমরা উঠে পড়লাম শেয়ারিং করে। খুবই ঠান্ডা ছিল, তাই মানে ভালোই ঠান্ডা লাগছে ভোরবেলা। আমরা বসে পড়লাম, বসে পড়ে লাগেজও আছে হাতে, ছোটোখাটো একটা লাগেজও আছে, কারণ ঠান্ডার সময় তাই একটু শীতের পোশাকও নিতে হয়েছে। শেয়ারিং করে গাড়িতে মধ্যে যেতে বেশ ভালোই লাগছে। আর ভোরের বেলা তো পরিবেশটা আরও বেশি সুন্দর লাগছে। আগের বারে এসেছিলাম একটু অন্যরকম, কিন্তু এবারের ঘোরাটা আরেকটু অন্যরকম। খেয়াঘাট থেকে নৌকা পার হতে লাগে 5 টাকা এবং লঞ্চ করে পার হতে লাগে 10 টাকা। তাই আমরা লঞ্চে করেই পার হব, কারণ হচ্ছে লঞ্চে করে গেলে সময়টাও কম লাগবে, আর নৌকা পার হতে চাইছি না, তাই আমরা লঞ্চেই উঠবো। আর যখন যাচ্ছিলাম টোটো করে, আশেপাশে বেশ অনেক দোকান, চায়ের দোকান রয়েছে, সদ্য সদ্য সমস্ত দোকানগুলো খুলছে, ফুল নিয়ে সকলে বসে রয়েছে। আর নিতাই গৌরাঙ্গের অনেক ছবি, মূর্তির ফটো, ফুলের সাজ, প্রসাদী সব রয়েছে। দেখে তো খুবই ভালো লাগছে। আর অনেক ফরেনার এখানে আসে ঘুরতে, সে দেখলে চারপাশে দেখলেই বোঝা যাচ্ছে। যথারীতি আমাদের টোটো চলে আসলো গন্তব্যস্থলে। টোটোকে পাওনা মিটিয়ে আমরা নেমে গেলাম এবার খেয়াঘাটের দিকে। খেয়াঘাটেও ওখানেও প্রচুর ভিড় হচ্ছে, কারণ সকলে মানে টিকিট কাটাতে লাইন দিচ্ছে। যাই হোক, আমরা সেখানে পৌঁছে যাব এবং টিকিট কেটে নেব। যেহেতু হালকা শীত রয়েছে তাই সকলে শীতের পোশাকগুলো পরে রয়েছে। আর হালকা ঠান্ডায় ঘুরতে বেশ ভালোই লাগে। আর আমরা যাচ্ছি তো মায়াপুরে ভগবান শ্রীহরি দর্শন, রাধারানী দর্শন করতে। টিকিট কাউন্টারে শর্মিষ্ঠা দি দাঁড়িয়ে পড়লো এবং পিছনেই রয়েছে একটা শিবলিঙ্গের মন্দির রয়েছে। নৌকার ভাড়া হচ্ছে 5 টাকা, লঞ্চের ভাড়া হচ্ছে 10 টাকা। তাই আমরা এখান থেকে লঞ্চের ভাড়াটাই কাটলাম 10 টাকা দিয়ে, কেটে নিয়ে খেয়াঘাটের দিকে এগিয়ে যাচ্ছি। লঞ্চে ওঠার জন্য সুন্দর একটা ব্রিজ করা রয়েছে, আর এর ভেতর দিয়ে আমাদেরকে যেতে হবে। আর সামনে রয়েছে গঙ্গা, কি অপূর্ব দৃশ্য। যাই হোক, এই ভেতরটা দিয়ে যখন যাচ্ছিলাম তখন একটুখানি তার মানে ভিডিও করে নিলাম। আর এই যে গঙ্গার মধ্যে আমরা এবার যাচ্ছি, ভীষণই সুন্দর লাগছে। এই পাশে সারিবদ্ধভাবে নৌকাগুলো লঞ্চ মানে রাখা রয়েছে, কিন্তু আমরা তো যাব লঞ্চে করে। সুন্দর ব্যবস্থা। আমরা এগিয়ে চলছি, কিছুক্ষণের মধ্যে লঞ্চ এসে যাবে। এখানে সমস্ত যারা লঞ্চে করে টিকিট কেটেছে তাদেরকে এই রাস্তাটা দিয়ে যেতে হয়, যারা নৌকা করে যাবে তাদের জন্য আলাদা রাস্তা। তাই আমরা লঞ্চে টিকিট কেটেছি বলে আমরা এখান দিয়ে এগিয়ে এলাম এবং এখানে গিয়ে সবাই মিলে দাঁড়িয়ে থাকলাম। ওই যে লঞ্চ চলে এসেছে, যখন যাত্রীরা এসেছে তারা যতক্ষণ নামবে ততক্ষণ কেউ উঠতে পারবে না, তারা নেমে যাওয়ার পরে তারপরে লঞ্চে সবাইকে উঠতে হবে।
কি অপূর্ব সুন্দর লাগছে। লঞ্চের একদম সামনে আমরা বসে পড়লাম। লঞ্চে কিন্তু বেশ ভালোই ভিড় হয়েছে, এত ভোরবেলা তাও কিন্তু ভিড়টা ভালোই হয়েছে। দেখুন কি সুন্দর লাগছে, গঙ্গার উপর দিয়ে আমরা যাচ্ছি আর চারিদিকে জল থই থই করছে, যেদিকে তাকাই সেদিকে শুধু অথই জল, তার মধ্যে লঞ্চ ছুটেছে। অপূর্ব সুন্দর লাগছে, প্রচুর লোকের ভিড় এবং কিন্তু তার মজাই আলাদা। আর একটু কুয়াশাও রয়েছে, দূরের জায়গাটা দেখতে একটু অসুবিধাই হচ্ছে, কিন্তু মানে কুয়াশায় ঢাকা রয়েছে, ঠান্ডা হাওয়া বইছে, কিন্তু খুব সুন্দর লাগছে লঞ্চে করে যেতে। অসাধারণ দৃশ্য, মানে মন ভুলে যায়। আর দূরের থেকে দেখা যাচ্ছে মায়াপুরের সেই উঁচু সেই জায়গাটা, মানে সেই মন্দিরের চূড়াটা এত দূর থেকে আবছাভাবে দেখা যাচ্ছে। মা গঙ্গাকে প্রণাম করে আমরা এগিয়ে চলেছি। অসাধারণ সুন্দর তা ব্যক্ত করা যাচ্ছে না। দেখুন কত সুন্দর দৃশ্য গঙ্গার, কি অপূর্ব সুন্দর দৃশ্য। লঞ্চে করে পার হচ্ছি, এত মনটা ভালো লাগছে। ভোরবেলার এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আর মন ভোলা একটা মানে ভুবন ভরা সৌন্দর্য। দেখুন কত সুন্দর লাগছে। উইকেন্ডের ছুটিতে অবশ্যই একটা ছোট্ট করে ট্রিপ এইভাবে করাই যায় মায়াপুরের, এক রাত একদিন অবশ্যই সুন্দর, কম খরচায় সুন্দর একটা ভগবানের দর্শন হয়ে যায়। তাই বলছি যে আপনারাও মায়াপুর ঘুরে আসুন, অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের রাধারানী দর্শন করে আসুন, কি অপূর্ব সুন্দর লাগবে। হাতে যদি ছুটি থাকে শনি রোববার, অবশ্যই মায়াপুর কম খরচায় কিন্তু খুব সুন্দরভাবে ভগবানের দর্শন হয়ে যাবে। অসাধারণ সুন্দর আমরা এগিয়ে চলেছি, চারিদিকে থই থই করছে জল এবং প্রাকৃতিক পরিবেশ যেন কত সুন্দর। শহর থেকে অনেক দূরে নিস্তব্ধ শান্ত নদীর মধ্যে আমরা চলেছি। চারিদিকে শুধুই মানে নীরবতা এবং ঠান্ডা হাওয়া, অসাধারণ সুন্দর। ছোট্ট করে একটা ট্যুর অবশ্যই মায়াপুর করা যায়। যদি শনি রোববার যদি ছুটি থাকে তাহলে অবশ্যই কম খরচায় একটা মায়াপুর ভগবানের দর্শন করেই নেওয়া যায়। আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব, প্রায় চলে এসেছে খেয়াঘাটের কাছে আমাদের মানে লঞ্চ চলে এসেছে। এবার এখান থেকে নিয়ে সাঁকো পার হতে হবে, তারপর পায়ে হেঁটে 5 মিনিট মন্দিরের রাস্তা বা ওখান থেকে টোটো অটো পাওয়া যায়। তা আমরা পায়ে হেঁটেই যাবো বলে ঠিক করেছি। ভীষণ মজা লাগছে আপনাদের সাথে সমস্ত কিছু শেয়ার করতে পেরে, এত ভালো লাগছে। আর এত সুন্দর পরিবেশ, এত সুন্দর যাত্রা, মানে কি বলবো, মন প্রায় ভরে গেল। প্রায় খেয়াঘাটের কাছে চলে এসেছি।
এবার লঞ্চ আমাদের নোঙর করছে এবং সেখান থেকে এই যে চলে এসেছি, এখান থেকে যারা লঞ্চে উঠবে তাদের যাত্রাপথ, সবাই নেমে গেছে। প্রায় জায়গাটা আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি, জায়গাটা পুরো ফাঁকা হয়ে গেছে। তারপর একটু আমরা ভিডিও তুললাম, ফটো তুললাম। আর এই সাঁকো, এই যে বাঁশের সাঁকোটা রয়েছে, এই সাঁকো করে আমাদের পার হতে হবে। পেরিয়ে গিয়ে আমরা পায়ে হেঁটেই যাব বলে ঠিক করে নিয়েছি। কেমন লাগছে আপনারা অবশ্যই বলবেন। আর অবশ্যই মায়াপুর আপনারা ঘুরে আসুন, খুব কম খরচায় আর খুব সুন্দরভাবে ভগবানের দর্শন হয়ে যাবে। যদিও আমরা ঠিক করেছি মন্দিরের ভেতরেই আমরা থাকবো। আর দেখুন সাঁকোতে ওঠার আগে এখানে ফলের জুস পাওয়া যাচ্ছে, পেয়ারা কেটে শসা কেটে বিক্রি হচ্ছে। আর এইটা হচ্ছে বাঁশের সাঁকো। একটু যেতে আমার প্রায় ভয়ই করছিল, তাই শর্মিষ্ঠাদি বলল আমি আগে চলে যাই, আমি পিছনে যাচ্ছি। কিন্তু আমার একটু প্রায় ভয়ই লাগছিল যদি এরমভাবে সাঁকোতে উঠিনি, কিন্তু সাঁকোটা ঠিকই ছিল, কোনো অসুবিধা নেই। একটু ভয় ভয় লাগছে ঠিকই। শর্মিষ্ঠাদি প্রায় পার হয়ে গেল, আমিও আস্তে আস্তে চলতে থাকলাম। তবে মধ্যিখানের একটু ফাঁকা ফাঁকা আছে, সেখানে পা ঢুকে গেলে কিন্তু একটু রিস্ক আছে। একেবারেই যে রিস্ক নেই তা কিন্তু না, বাঁশ দিয়ে তৈরি করা, একটু দেখে পার হতে হবে। একটু বেসাবধান হলেই কিন্তু পা ঢুকে যাওয়ার মানে সম্ভাবনা আছে, তাই একটু দেখে দেখে এখানটা পার হতে হবে। মানে অন্যদিকে মন ভিডিও করলে বা ফটো তুললে একটু অসুবিধা আছে, তাও আমি অত রিস্ক নিয়েও ভিডিও করলাম আপনাদেরকে দেখাবার জন্য। এখানটা দিয়ে পার হওয়ার সময় অবশ্যই কেউ ফটো তুলবেন না বা ভিডিও করবেন না, কারণ এটা কিন্তু খুবই একটুখানি, আর বাচ্চাদেরকে একটু সাবধানে পার হতে হবে, কারণ এখানে অনেক ফাঁকা ফাঁকা জায়গা। যথারীতি আমি প্রায় সাঁকোটা পার করে ফেলেছি, কিন্তু এখানে কিন্তু খুব সাবধানভাবে পার হতে হবে। বাচ্চাদেরকে কিন্তু সাবধানভাবে। এখানে নাকি নবদ্বীপে আবার দই বিখ্যাত, তাই কেউ যদি দই খেতে খুব ভালোবাসেন তাহলে অবশ্যই দই খেয়ে নেবেন এখান থেকে। আর এই দেখুন সাঁকোটার কীরকম অবস্থা, তাই এখানে একটু সাবধানে চলাফেরা করাই ভালো। সাঁকোটা পার হয়ে আমরা চলে এসেছি। তবে এখান থেকে বাস অটো সবই পাওয়া যায়, কিন্তু আমি বলবো পায়ে হেঁটে গেলে অনেক সুন্দর সুন্দর দেখার জিনিস আছে, মন্দির আছে, ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর মন্দির, বজরংবলীর মন্দির রয়েছে। তাই পায়ে হেঁটে গেলে এই মন্দিরগুলোর কিন্তু খুব সুন্দরভাবে দর্শন হয়ে যাবে। তাই 5 মিনিটের রাস্তা একটু হেঁটে গেলে সমস্ত দর্শন হবে এবং যেতে খুব মজাই লাগবে। আর এখানে প্রচুর ফরেনার এবং বিদেশিরা আসছে এখানে দর্শন করতে। আর এই দেখুন, এটা হচ্ছে অনেক পুরনো মন্দির ভগবান শ্রীকৃষ্ণের রাধারানীর। এটা মায়াপুর যেতে গেলে ফেরিঘাট থেকে উঠেই এই মন্দিরটা কিন্তু কিছুটা চলার পরেই পাওয়া যায়। তাই পায়ে হেঁটে গেলে তবেই কিন্তু এই মন্দিরে দর্শন পাওয়া যাবে।
কি সুন্দর সাজসজ্জা, কি অসাধারণ সুন্দর। সামনেই রয়েছে শ্রীহরির একটা মূর্তি, পদ্মলোচনে দাঁড়িয়ে রয়েছে, কি অসাধারণ সুন্দর। পদ্মের ওপর দাঁড়িয়ে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর মূর্তি রয়েছে। এটা অনেক প্রাচীন মন্দির। ভেতরে যদিও বা ফটো তোলা নিষেধ, ভিডিও করা নিষেধ, কিন্তু সেটা আমি পরে জানতে পেরেছি, তার আগে আমি ভিডিওটা করে ফেলেছি, আপনাদের দেখাচ্ছি। দেখুন কি প্রাচীন, আর এখানকার পরিবেশ এত সুন্দর, আর কি সুন্দর মানে আপনাদের বলে বোঝাতে পারবো না। আর এই দেখুন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী বিরাজমান রয়েছে এখানে। মায়াপুরের মন্দিরের ভেতরেও কিন্তু ক্যামেরা বা ফটো তোলা নিষিদ্ধ রয়েছে, তাই বাইরে থেকে যতটা সম্ভব হবে আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তাই আপনারা সবাই একবার মায়াপুরে চলে আসুন, এখানে ভগবান শ্রী কৃষ্ণের এবং রাধারানীর দর্শন করে যান, মন জুড়িয়ে যাবে, এত সুন্দর দর্শন। মানে ভগবানকেও শীতের পোশাক পরানো হয়েছে, যেহেতু ঠান্ডা রয়েছে। আর এটা হচ্ছে রাধারানী ও শ্রীকৃষ্ণের অনেক পুরনো, অনেক বহু প্রায় 200 বছর পুরনো এই মূর্তি, অসাধারণ সুন্দর, দর্শন করুন। বাইরে রয়েছে বজরংবলীর মন্দির রয়েছে, বাইরে বজরংবলী দাঁড়িয়ে রয়েছে, তারও দর্শন। পথ চলতে চলতে আমাদের অনেক ভোরবেলা বেরিয়েছি বলে একটু তো খিদে পেয়ে গেছে, তাই আমরা চলে গেলাম একটা দোকানে একটুখানি জলখাবার খেয়ে নিতে। 4টে লুচি একটু আলুর তরকারি নিল 20 টাকা। সকালে জলখাবারটা আমরা এইভাবে বাইরেই সেরে ফেললাম। আর জলখাবার খেয়ে যেই বেরিয়েছি, একটা টোটো দাদা দাঁড়িয়ে আছে, আমাদেরকে অনেক কাকুতি মিনতি করছে তার টোটোতে ওঠার জন্য। এখান থেকে পায়ে হেঁটে 5 মিনিট, কিন্তু তার এত রিকোয়েস্টে আমরা তার গাড়িতে উঠিয়ে 5 মিনিটের রাস্তা উনি আমাদের মাত্র 5 টাকায় নিয়ে গেল আমাদের নামহট্ট ভবনে। আমরা বললাম মেন গেটে নামবো না, আমরা 4 নম্বর গেট, আমাদের নামহট্ট ভবনে আমাদের থাকার ব্যবস্থা হয়েছে। টোটো দাদা ঠিক সেই জায়গাটাতেই আমাদেরকে নিয়ে গেল। একদম এটা হচ্ছে মেন গেট, মেন গেট থেকে ছাড়িয়ে আর একটু গেলেই হচ্ছে নামহট্ট ভবন। আমরা মন্দিরের ভেতরেই থাকবো, সেখানেই আমাদের সমস্ত ব্যবস্থা করেছেন গুরুজি, তাই সেখানেই আমরা গেলাম। 1 নম্বর গেট, মেন গেট ছাড়িয়ে আমরা 4 নম্বর গেটের দিকে এগিয়ে গেলাম, কারণ ওখানেই আমাদের থাকার ব্যবস্থা হয়েছে নামহট্ট ভবনে। নামহট্ট ভবনে আমরা থাকবো। চারতলা রিসেপশন থেকে চাবি নিয়ে আমরা চলে যাব সেখানে লিফটের ব্যবস্থা রয়েছে। এই দেখুন আমাদের রুমটা। এই রুমটা হচ্ছে খুব সুন্দর এবং রুমটাতে দুটো খাট রয়েছে, দুটো করে বালিশ, মোট চারটে বালিশ রয়েছে, দুটো করে কম্বল রয়েছে, মোট চারটে কম্বল এবং ব্যালকনি দিয়ে সুন্দরভাবে মায়াপুরের দর্শন হচ্ছে এবং একটা কাবার্ড আছে। সেখানে দেখুন আলমারির একটা আলমারি রয়েছে, কাঁচের আলমারি, কাঠের। সেই আলমারিতে সমস্ত কিছু জিনিসপত্র রাখার ব্যবস্থা, একটা জালি নেট রয়েছে যাতে মশা না ঢোকে, সুন্দর ব্যবস্থাপনা রয়েছে। ছোট্ট একটা ব্যালকনি যেখান থেকে কিনা মায়াপুরের ভালো করে দর্শন হয়ে যাচ্ছে। আপনাদের পুরোপুরি দেখাচ্ছি, এর পরের পর্বে আমি পুরো ভবনটা ঘুরিয়ে দেখাবো, নামহট্ট ভবনটা। আর এখানে কিন্তু 80 টাকা করে ভোগের প্রসাদের থালি নিতে হয় 10টার মধ্যে। গদা ভবনের ওখানেও 80 টাকা, কিন্তু মেন ভবনে যদি গদা ভবনের আর একটা পার রয়েছে যেটা কিনা খুব স্পেশালভাবে খাওয়ায়, সেটা হচ্ছে 150 টাকা করে প্লেট। তাই এবার আমরা ফ্রেশ হয়ে গিয়েছি, একদম ফ্রেশ হয়ে গিয়ে যাব ভোগের প্রসাদের ওখানে চলে যাব। তাই আপনাদেরকে যতটা পারলাম তুলে ধরার চেষ্টা করলাম। অবশ্যই পরের পরের বাকিটা আমি দেখাবো, কোথায় কেরাম ভাড়া, কোথায় কেরাম কি পাওয়া যায় সবটাই দেখাবো। এখন মনে হচ্ছে বাড়ির আরও দুটো লোক আসলে খুব ভালো হতো। এত সুন্দর থাকার ব্যবস্থা, সত্যি মন ভরে গেল, সুন্দর ব্যবস্থাপনা। এটা হচ্ছে নামহট্ট ভবন, এখানে আমরা রয়েছি। আর এইখানে কাউন্টারে কুপন দেওয়া হয় 80 টাকা করে প্লেট। 10টার থেকে 11টার মধ্যে সে কুপনটা নিয়ে নিতে হয়। আর এই দেখুন ভবনটা একটু ঘুরে দেখাচ্ছি। আমরা ফ্রেশ হয়ে গেছি, এবার যাচ্ছি আমরা মানে ভগবানের দর্শন করব এবং অবশ্যই প্রসাদ নেবো, তার জন্য আমরা সব বেরিয়ে পড়েছি দুজনে মিলে। একটু ফ্রেশ হয়ে গিয়ে <laughs> একটু মানে পরিষ্কার জামা কাপড় পরে, ট্রেনের যে ড্রেস সেটা আমরা ছেড়ে ফেলেছি, একটু পরিষ্কার জামা কাপড় পরে আমরা সুন্দর করে একটু সাজুগুজু করে নিয়েছি। নিয়ে আমরা বেরিয়ে গেছি ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী দর্শন করব। চলুন পরের পর্বে বাকিটা দেখাচ্ছি।